ধনতেরাসের এই শুভক্ষণে বাড়িতে নিয়ে আসুন এই পাঁচটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে অসীম সৌভাগ্যশালী হবেন। ধনলক্ষ্মী স্বয়ং আপনার গৃহে অধিষ্ঠান করবে। সামনেই আসতে চলেছে ধনতেরাস। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিকে ধনতেরাস বা ধনত্রয়োদশী বলা হয়ে থাকে। এই দিন দেবী লক্ষ্মী কুবের ধন্বন্তরীর পুজো করা হয়। দেবী লক্ষ্মী এই কুবেরের পুজোয় সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই দিন ধন্বন্তরীর পুজো করলে মানুষের স্বাস্থ্য ভালো থাকে এবং তার পরিবারের সদস্যরাও সুস্থ থাকেন। এই বিশেষ দিনে পুজো অর্চনার সাথে সাথে চলে কেনাকাটার পর্ব। মনে করা হয় মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কিছু জিনিস আছে, সেগুলি যদি ধনত্রয়োদশীর শুভক্ষণে বাড়িতে নিয়ে আসা হয় তাহলে তা মা লক্ষ্মী স্বয়ং সেই গৃহে অধিষ্ঠান করেন। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কোন পাঁচটি জিনিস এই দিন আপনারা ক্রয় করবেন। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই মন্ত্র পূজাবিধি ইউটিউব চ্যানেলে। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এই বছর ধনত্রয়োদশীর কেনাকাটার শুভ সময়। এই ধনতেরাসের সবথেকে শুভ সময় হচ্ছে বাংলা পঞ্জিকা অনুসারে ইংরাজির আঠেরোই অক্টোবর শনিবার সন্ধ্যা পাঁচটা বেজে সাত মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই শুভ সময়ের মধ্যে আপনারা কেনাকাটা করে নেবেন এবং এই ধনতেরাসের পুজোর শুভ সময় হচ্ছে আঠেরোই অক্টোবর সন্ধ্যা সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে এবং রাত্রি আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। বলা হয় ধনতেরাসের দিনে মূল্যবান শুভ ধাতু বা কোনো দ্রব্য সামগ্রী যদি কেনা হয় তা তেরো গুণ বৃদ্ধি পায় এবং সেই গৃহে এই দিন মা লক্ষ্মী স্বয়ং প্রবেশ করে। ধনতেরাসে সোনা রূপো কেনা যে ভালো সে তো আমরা প্রত্যেকেই জানি। সোনা রূপো ছাড়াও আপনারা কি কিনতে পারেন চলুন জেনে নেওয়া যাক। ধনতেরাসে মূল্যবান ধাতু কেনা অত্যন্ত ভালো, তাই তো সবাই সোনা বা রূপো কিনে থাকেন। কারণ সোনা সেই দিন যদি বাড়িতে কিনে আনা হয়, মনে করা হয় সেই সোনার সাথে সাথে মা লক্ষ্মী স্বয়ং গৃহস্থ বাড়িতে প্রবেশ করেন। কিন্তু সবার পক্ষে সোনা কেনা সম্ভব নাও হতে পারে। তবে বন্ধুরা, যে কোনো ধাতু আপনারা এই দিন কিনতে পারেন। যে কোনো ধাতু বলতে আপনি পিতল বা কাঁসার জিনিস কিনতে পারেন। বন্ধুরা, এই দিন সবথেকে ভালো কেনা হচ্ছে ঘটি বা কলসি। পিতলের বা তামার কলসি আপনারা কিনতে পারেন, কারণ সমুদ্র মন্থনের সময় যখন mahalaxmi জাগ্রত হয়েছিলেন তখন তার হাতে ছিল একটি কলস। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে বাড়িতে একটি কলস বা ঘটি নিয়ে আসা অত্যন্ত শুভ। তবে সেই জিনিসটি স্টিলের বা লোহার যেন না হয়। বন্ধুরা, এই ঘটিটি ফাঁকা অবস্থায় বাড়িতে নিয়ে আসবেন না। আপনারা সেই ঘটির মধ্যে জল দিয়ে পূর্ণ করে অথবা শস্য দিয়ে পূর্ণ করে বা ফুল দিয়ে পূর্ণ করে তবেই বাড়িতে আনবেন। একেবারে খালি ঘটি বাড়িতে নিয়ে আসবেন না। এই দিন আপনারা একটি ঝাড়ু বাড়িতে নিয়ে আসতে পারেন। হ্যাঁ বন্ধুরা, ঝাঁটা, নারকেল বা খেজুর পাতার তৈরি ঝাড়ু আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন, কারণ এই ঝাঁটা বা ঝাড়ু মা লক্ষ্মীর প্রতীক চিহ্ন হিসাবে মান্য করা হয়েছে। এছাড়া বন্ধুরা, আপনারা এই দিন নিয়ে আসতে পারেন শ্রীযন্ত্র। আপনারা মা লক্ষ্মী বা কুবেরের শ্রীযন্ত্র নিয়ে আসতে পারেন এই ধনতেরাসের দিন, কারণ এই ধন ত্রয়োদশীর দিন বাড়িতে শ্রীযন্ত্র স্থাপন করলে কিন্তু মা লক্ষ্মী চিরস্থায়ী হয়। তাই অবশ্যই এই জিনিসটি আনতে পারেন। ধনতেরাসের দিন মা লক্ষ্মীর অত্যন্ত অত্যন্ত প্রিয় কড়ি বাড়িতে ক্রয় করে আনতে পারেন, কারণ এই লক্ষ্মী কড়ি ছাড়া মা লক্ষ্মীর পুজো একেবারেই অসম্পূর্ণ। তাই এই দিন পাঁচটি লক্ষ্মী কড়ি বাড়িতে আনলে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। এবং সর্বশেষ যে জিনিসটি বলবো সেটি হলো গোটা ধনে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিকই শুনেছেন, এই গোটা ধনে ছাড়া ধনতেরাসের পুজো হয় না। সামান্য পাঁচ টাকা খরচ করে গোটা ধনে যে কোনো ব্যক্তি কিন্তু ক্রয় করে বাড়িতে আনতে পারেন। অনেকের পক্ষে সোনা, রূপো, ধাতু বা অনেক জিনিস কেনা সম্ভব নাও হতে পারে, তাই আপনারা এই দিন একটু গোটা ধনে বাড়িতে অবশ্যই অবশ্যই কিনে আনবেন এবং এই ক্রয় করা দ্রব্যগুলি সন্ধ্যাবেলায় আপনার বাড়ির মা লক্ষ্মীর চরণে রেখে দিন এবং সেই দিন মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।